তখন তুই তো আমাকে কিছু সঁপে দিসনি, আর আজকে ভূমিকম্পের দ্বারা সবকিছু কেড়ে নিলাম, এখন তুই গান ধরেছিস সর্বস্ব তোমারও চরণে সপিয়া। বলছে আমি এখন কানে আঙ্গুল দিয়ে আছি, তোর আর্তনাদ আমি শুনতে পাচ্ছি না। হরে কৃষ্ণ। এখানে বসুন না, আপনি দাঁড়ালেন কেন? বসুন, আপনি ডিস্টার্ব করে বসেন এখানে, আগে পরে মালা দিবেন, বসেন এখানে বসেন। গান চলে যখন তখন মালা দিতে আসে মানুষ, না পরে দিতে হয়? বলুন, গানের মাঝখানে মালা দিয়ে গানটাকে ভঙ্গ করবেন? মালা দিলে তো ভালো, ভগবানের প্রসাদী মালা ভগবানকে দিচ্ছেন আগে? তিলক কই কপালে? তিলক কই কপালে আপনার? ভগবানের কথা শুনতে গেলে একটু সেজে গুজে আসবেন না? তিলক দিবেন না? তিলক না দিলে ভগবানের কথাগুলো ভিতরে ঢুকবে না তো। ফোর টোয়েন্টি ছেলে মেয়েরা ঠিক আছে, আপনাদের বয়স হয়ে গেছে, এখন আর কি আছে, তিন কাল কি এক কাল বাকি, এখন এই তিলক টিলক পড়বে না, তো লজ্জার কোনো ব্যাপার নাই আর। ভগবান ওই ফুলের মালাটা নিবে না তো, তিলক না পড়ে যদি মালাটা গাঁথে দেন নিবেই না। তিলকবিহীন কপাল হচ্ছে শ্মশান সদৃশ। এটা শুধু আপনার জন্য বলছি না, সবার জন্য বলছি। আপনি আবার মনে করবেন আমাকেই বোঝায় বলছি, না, সবার জন্যই বলছি। তিলকবিহীন কপাল হচ্ছে শ্মশান সদৃশ। শ্মশান ঘাটে কি হয়, একটার পর একটা দেহ দেহগুলো নিয়ে যাওয়া হয়, দাহ করা হয়। আমাদের জীবনের পরিণতির কথাই আজকে এখানে আলোচনা হচ্ছে। ভাগবত গীতা মানে জীবন নিয়ে কথা, এটা বাংলা সাহিত্য ইংরেজি সাহিত্য নয় ভাই, একদম very practical. We are trying our best to be happy. আমরা এই সংসারে সকলেই সুখ লাভের চেষ্টা চালাচ্ছি, but our attempt to be happy repeatedly frustrated. কিন্তু আমাদের সুখ লাভের প্রচেষ্টা বারংবার ব্যর্থ হচ্ছে। ওয়াই? কেন এরকম হচ্ছে? Why it is so? Unfortunately we are living in such a world, দুর্ভাগ্যবশত আমরা এমন একটা পৃথিবীতে বাস করি which is full of misery, যেটা দুঃখ দিয়েই করা। মুদিখানার দোকানে কি সুখ পাবেন? এই মুদিখানার দোকানে সোনার জিনিস পাবেন? মুদিখানার দোকানে যেমন সোনার জিনিস পাওয়া যায় না, যে এই পৃথিবীতে সুখ পাওয়া যায় না। দুঃখ দিয়েই গড়া পৃথিবীটা। ভগবান বলেছেন মৌপেত্য পুনর্জন্ম দুঃখ আলম অশাশ্বতম নামনুবন্দি মহাত্মান সংসিদ্ধি পরমম গতা। বলছে এই দুঃখের পৃথিবী, দুঃখ দিয়ে গড়া, এখানে সুখ নেই। কিন্তু এখানে যে মানুষ সুখ লাভের চেষ্টা করছে, সর্বশক্তি প্রয়োগ করে, বলছে এইটাকেই বলা হয়েছে মায়া। সুখ লাভের প্রচেষ্টাই মায়া। এই জগতে যে যত বেশি সুখ লাভ করার চেষ্টা করবে, তার জীবনে দুঃখ তত বেশি বাড়বে। ওই যে সুখ লাভের চেষ্টা না করলে কি করে সুখী হব? ভগবান বলছে তার ভক্তকে, আরে গর্দভ, তুমি কি দুঃখ লাভের চেষ্টা করো? কি দুঃখ লাভের জন্য কেউ চেষ্টা করেন নাকি? এখানে আছেন দুঃখ লাভের চেষ্টা করেন কেউ? তো চেষ্টা না করলেও কি দুঃখ আসে না? আসে না? ওই যে সুখটাও ঠিক সেইভাবে আসবে, তুমি শুধু আমার নির্দেশ পালন করো। তোমাকে সুখ লাভের চেষ্টা